নমস্কার। আজকে আমরা একটা বেশ গা ছমছমে বিবরণের গভীরে যাব। গল্পটার নাম শ্মশানের আত্মা ও আবিরের ভয়ঙ্কর রাত।
হ্যাঁ, এটা বাংলাদেশের মাগুরা জেলার, তাই না?
একদম। মাগুরা জেলার এক প্রত্যন্ত গ্রামের পুরনো শ্মশানকে ঘিরে এই লোককথাটা। বেশ শিহরণ জাগানো একটা আখ্যান। আমাদের কাছে এর একটা লিখিত বিবরণ আছে, একটাই উৎস আসলে।
আচ্ছা।
তো আজকের উদ্দেশ্য হল শুধু এই বিবরণটাকেই খুঁটিয়ে দেখা, এর ভেতরে কি কি ভয়ের উপাদান আছে, বিশ্বাস, সংস্কৃতি, কি লুকিয়ে আছে এর পরতে পরতে, সেটা একটু বিশ্লেষণ করা।
দেখা যাক, একটা গল্প থেকেও তো অনেক কিছু উঠে আসতে পারে।
ঠিক, দেখা যাক এই একটা বিবরণ থেকে আমরা কতদূর যেতে পারি। আচ্ছা, তাহলে আসুন শুরু করা যাক এই পর্যালোচনা। প্রথমেই চলুন একটু পটভূমিটা বুঝে নিই। মাগুরা জেলার এক গ্রাম, বেশ দূরবর্তী বলা হয়েছে বিবরণে।
হুম।
আর সেই গ্রামের এক পাশে এক পুরনো শ্মশান। দিনের বেলায় নাকি আর 10টা সাধারণ শ্মশানের মতোই।
মানে পোড়া কাঠ, ছাই, এইসব।
হ্যাঁ, ভাঙা কলসি, ছোড়ানো ছাই, এইসব। কিন্তু সূর্য ডোবার পর থেকেই নাকি এর চেহারা পাল্টে যায়।
ওখানেই তাহলে মূল ব্যাপারটা।
একদম। স্থানীয়দের মধ্যে একটা বিশ্বাস আছে, বেশ গভীর বিশ্বাস, যে মাঝরাতের পর ওই শ্মশানে অন্য জগতের সত্তাদের আনাগোনা শুরু হয়।
অতৃপ্ত আত্মা, এই তো?
হ্যাঁ, অতৃপ্ত আত্মা, যারা ওখানে আটকে আছে আর সুযোগ পেলেই জীবিতদের জগতে নিজেদের জানান দেয়। এরকমই একটা বিশ্বাস। আর এই পটভূমিতেই আসছে আমাদের গল্পের মূল চরিত্র আবির।
আবির
গ্রামেরই ছেলে, তরুণ, বয়স কম, রক্তগরম যাকে বলে। বিবরণে তাকে বেশ একরোখা সাহসী হিসেবে দেখানো হয়েছে।
সাধারণত এরকমই হয়।
গ্রামের অন্যান্য যেখানে শ্মশানের নাম শুনলেই ভয় পায়, আবির সেখানে এসবে পাত্তা দেয় না। অলৌকিক গল্প, ভয় সব তুড়ি মেরে উড়িয়ে দেয়।
তারুণ্যের সাহস, বা হয়তো একটু বেশি সাহস।
হ্যাঁ, সেটাই। বন্ধুদের সাথে বাজি ধরে বসে যে সে এক পূর্ণ রাত কাটাবে ওই শ্মশানে, একা।
বাজি, এখান থেকে তাহলে ঘটনা শুরু। কিন্তু কে শোনে কার কথা?
আবির তো হেসেই উড়িয়ে দিয়েছে, কুসংস্কার বলে দাগিয়ে দিয়েছে। এখানেই কিন্তু গল্পের মূল সংঘাতটা তৈরি হচ্ছে।
হ্যাঁ, আবিরের এই চরিত্র আর তার এই সিদ্ধান্ত, লোককথার জগতে এটা কিন্তু খুব পরিচিত একটা মোটিফ, মানে একটা ধরন।
তাই প্রায় দেখবেন কোনো চরিত্র নিয়ম ভাঙে বা ধরুন বারণ শোনে না, অতিরিক্ত সাহস দেখায়।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
আর এই সীমালঙ্ঘন, এই অতিরিক্ত আত্মবিশ্বাস দেখানো, এটাই কিন্তু গল্পের উত্তেজনা বাড়ায়। আর এর একটা নৈতিক দিকও থাকে অনেক সময়।
কী রকম?
গ্রামীণ সমাজে বা পুরনো লোককথায় এই চরিত্রগুলো একটা বার্তা দেয়, নিজের সীমা জানা উচিত, সেটা মানা উচিত।
আবিরের বাজি ধরাটা তো শুধু সাহস দেখানো নয়, এটা প্রচলিত বিশ্বাস আর ব্যক্তির অহংকারের একটা লড়াইও বটে, তাই না?
খুব ইন্টারেস্টিং পয়েন্ট। হ্যাঁ, অনেক সংস্কৃতিতেই তো দেখি নিয়ম ভাঙার পরিণতির কথা বলা হয়।
একদম। তো আবির কথা রাখল। বাজি যখন ধরেছে, রাত ১২টা ছুতেই হাতে একটা মশাল নিয়ে শ্মশানে ঢুকে পড়ল।
মশাল হাতে, বেশ প্রস্তুতি নিয়ে গেছে।
তা তো বটেই। বিবরণ বলছে প্রথম ঘণ্টাখানেক তেমন কিছুই না, সব শান্ত, ঝিঝি পোকার ডাক, দূরে কুকুরের কান্না, ব্যাস।
আবিরের মনে তখন হয়তো একটু তাচ্ছিল্য এসছে।
আসতেই পারে, হয়তো ভাবছিল কাল সকালে বন্ধুদের কি বলবে, এই তাহলে ভূতের ভয়।
কিন্তু গল্প তো এখানেই শেষ নয়।
না না, রাত যখন আরেকটু গভীর হল, ০:৪৫ বাজে তখনই পরিস্থিতি পাল্টাতে শুরু করল। আবির হঠাৎ টের পেল আশেপাশে কেউ আছে, একটা অদ্ভুত অনুভূতি। আর ঠিক তখনই শব্দটা পেল।
শব্দ? কিসের শব্দ?
শুকনো পাতার ওপর ভারী পায়ের শব্দ, খস খস খস।
ওহ, এটা তো খুব পরিচিত কিন্তু ভয়ের শব্দ এই পরিবেশে।
হ্যাঁ, একবার ডান দিক থেকে, পরক্ষণেই বাঁ দিক থেকে, যেন কেউ ওকে ঘিরে হাঁটছে।
এই দেখুন শব্দের ব্যবহারটা, শুকনো পাতার ওপর পায়ের আওয়াজ, দিনের বেলা এটা খুবই সাধারণ, তাই না?
হ্যাঁ, একেবারেই।
কিন্তু মাঝরাতে একটা পরিত্যক্ত কুখ্যাত শ্মশানে ওই জমাট অন্ধকারে এই একই শব্দ কিন্তু অন্য মাত্রা পায়। তখন আর সাধারণ থাকে না।
ঠিক।
পরিবেশটাই তখন এই শব্দটাকে অস্বাভাবিক ভীতিজনক করে তোলে, কারণ এর কোনো ব্যাখ্যা আবিরের কাছে নেই। এটা সোজা ওর স্নায়ুতে গিয়ে লাগে, ওর এতক্ষণের সাহসটা টলে যায়। ভয় তৈরি করতে এই কি বলে অডিটরি হ্যালুসিনেশন বা শ্রুতি বিভ্রমের ব্যবহার খুব কার্যকারী।
আবির তো স্বাভাবিকভাবেই চমকে গেছে, খুব ভয় পেয়েছে। এতক্ষণের সাহসটা যেন কোথায় উবে গেল।
হুম।
সে তাড়াতাড়ি মশালটা ঘোরাতে শুরু করল শব্দের দিকে। আর তখনই মশালের আলো একটু দূরে দেখল মূর্তিটাকে।
মূর্তি?
হ্যাঁ, একজন বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে। বিবরণ বলছে পরনে ময়লা সাদা ধুতি পাঞ্জাবি, কিন্তু আসল ভয়টা অন্য জায়গায়।
কোথায়?
চোখ দুটো টকটকে লাল, যেন আগুনের ভাটা জ্বলছে, আর মুখে একটা অদ্ভুত ঠান্ডা হাসি, স্থির চোখে আবিরের দিকে তাকিয়ে।
লাল চোখ, অদ্ভুত হাসি, বেশ ক্লাসিক এলিমেন্ট।
কিচ্ছু মাথায় আসছে না।
স্বাভাবিক।
হয়তো এক মুহূর্তের জন্য চোখটা সরিয়েছিল পেছনের দিকে, সেখানে শুধু অন্ধকার, পোড়া কাঠ, ভাঙা সমাধি, এসব আবছা দেখা যাচ্ছে। কিন্তু যেই আবার সামনে তাকিয়েছে, বৃদ্ধ আর নেই, হাওয়া, যেন বাতাসে মিলিয়ে গেছে।
কি?
এখান থেকে কিন্তু বিষয়টা একদম অন্যদিকে মোড় নিচ্ছে।
অবশ্যই, এই বৃদ্ধ চরিত্রটা খুব গুরুত্বপূর্ণ। লোককথার উপাদান যদি দেখি, লাল চোখ, অস্বাভাবিক হাসি, এগুলো তো অশুভ বা অতিপ্রাকৃত সত্তার পরিচিত চিহ্ন।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু তার থেকেও জরুরি হল প্রশ্নটা, তুমি কেন আমার জায়গায় এসেছ? এই প্রশ্নে একটা মালিকানা বোধ আছে, একটা অধিকারের দাবি আছে।
ঠিক।
এটা শুধু আবিরের অনধিকার প্রবেশকে চ্যালেঞ্জ করছে না, বরং বলছে যে শ্মশানের মতো একটা জায়গা, যা কিনা জীবিত আর মৃতের জগতের মাঝখানে, সেটাও কারো এলাকা হতে পারে।
ইন্টারেস্টিং।
আর বৃদ্ধের হঠাৎ উধাও হয়ে যাওয়া, এটা ঘটনাটাকে আরও রহস্যময় করে তুলছে। আবিরের মানসিক অবস্থাটা ভাবুন, সে কি সত্যি দেখছে নাকি মনের ভুল, বিভ্রম?
আপনি যে বললেন আমার জায়গায়, এতে কি এমন ইঙ্গিত আছে যে বৃদ্ধ নিজেকে শ্মশানের রক্ষক বা পুরনো বাসিন্দা মনে করছে? আমাদের এখানে শ্মশান বা কবরস্থানের গার্ডিয়ান স্পিরিট বা রক্ষক আত্মার ধারণা কি খুব প্রচলিত?
ভালো প্রশ্ন তুলেছেন। দেখুন, সরাসরি গার্ডিয়ান স্পিরিট বা রক্ষাকর্তার ধারণা শাস্ত্রে হয়তো সেভাবে নেই, কিন্তু লোকবিশ্বাসে এটা একেবারেই বিরল না।
তাই?
হ্যাঁ, অনেক সময় মনে করা হয় কিছু আত্মা পুরনো জায়গার মায়া কাটাতে পারে না, বা ধরুন কোনো অতৃপ্ত বাসনার জন্য আটকে থাকে, আর সেই জায়গাটাকে নিজের এলাকা মনে করে।
আচ্ছা আচ্ছা।
শ্মশানের ক্ষেত্রে তো এটা আরও সম্ভব। যেখানে রোজ দাহ হচ্ছে, সেখানে নানা ধরনের আত্মার উপস্থিতি কল্পনা করাটা অস্বাভাবিক নয়। এই বৃদ্ধ হতে পারে সেরকমই কোনো শক্তিশালী আত্মা, যে তার এলাকায় বাইরের লোককে সহ্য করতে পারছে না।
তার লাল চোখ, ওই হাসি, এগুলো কি তার রাগের প্রকাশ?
হতে পারে রাগ বা তার অশুভ প্রকৃতির ইঙ্গিত। আবার অন্যভাবেও ভাবা যায়, এই বৃদ্ধ হয়তো আবিরের ভেতরের ভয়েরই একটা প্রতিচ্ছবি, ওর অবচেতন মনের সৃষ্টি। লোককথার মজা তো এটাই, মানে অনেক রকম ব্যাখ্যা হতে পারে।
সত্যি গভীর। আচ্ছা, বৃদ্ধ তো উধাও হল, আবির হয়তো একটু ধাতস্থ হওয়ার চেষ্টা করছিল, কিন্তু একদম, কারণ এর পরেই শুরু হলো আরও ভয়ঙ্কর ঘটনা।
কিন্তু সুযোগ পেল না।
হঠাৎ করেই চারপাশ থেকে একসঙ্গে শয়ে শয়ে মানুষের কান্নার আওয়াজ আসতে শুরু করল।
সম্মিলিত কান্না।
হ্যাঁ, একজনের কান্না নয়, বহু নারী, পুরুষ, শিশুর মিলিত কান্না, করুণ আর্তনাদ। রাতের নিস্তব্ধতা চিরে দিচ্ছে সেই আওয়াজ। বিবরণ বলছে, মনে হচ্ছিল যেন পুরো শ্মশান জুড়ে বিরাট এক শোকসভা বসেছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না।
উফ, এটা তো আরও ভয়ঙ্কর, অদৃশ্য উৎস থেকে আসা শব্দ।
এই কান্নার শব্দ আবিরের স্নায়ুর ওপর শেষ চাপটা দিল। সে প্রায় দিকবিদিক জ্ঞান শূন্য। আর ঠিক তখনই, সেই চরম ভয়ের মুহূর্তে আর একটা ঘটনা ঘটল।
কি?
ওর হাতে ধরা মশালটা, দপ করে নিভে গেল।
নিভে গেল?
হ্যাঁ, হয়তো দমকা হাওয়া লেগেছিল বা অন্য কোনো কারণ, কিন্তু ফল একটাই, আবির ডুবে গেল নিকষ কালো অন্ধকারে। ওর শেষ ভরসা ওই আলোটুকুও চলে গেল।
এখানে ভয়ের কৌশলগুলো দেখুন, পরপর সাজানো। প্রথমে পায়ের শব্দ, তারপর লাল চোখের বৃদ্ধের দৃশ্য, তারপর আবার তীব্র কান্নার শব্দ, আর শেষে আলোটাও নেই।
হ্যাঁ, পরপর।
এই ক্রমটা আবিরের সব ইন্দ্রিয়কে আক্রমণ করছে, ওকে পুরোপুরি অসহায়, বিচ্ছিন্ন করে ফেলছে। মশাল নিভে যাওয়াটা কিন্তু প্রতীকীভাবেও খুব গুরুত্বপূর্ণ।
কিভাবে?
আলো মানে তো জ্ঞান, নিরাপত্তা, নিয়ন্ত্রণ। আলো নিভে যাওয়া মানে আবির পুরোপুরি একটা অজানা, অনিয়ন্ত্রিত পরিস্থিতির শিকার। সে এখন আর শুধু দর্শক নয়, সে নিজেই অন্ধকারের সম্ভাব্য শিকার।
আর সেই অন্ধকারে আবির তার জীবনের শেষ দৃশ্যটা দেখল। মানে বিবরণে সেরকমই ইঙ্গিত আছে।
শেষ দৃশ্য।
হ্যাঁ, অস্পষ্টভাবে বলা আছে যে অন্ধকারের মধ্যে সে টের পেল বা হয়তো আবছা দেখল, অসংখ্য ছায়ামূর্তি ওকে ঘিরে ধীরে ধীরে এগিয়ে আসছে।
ছায়ামূর্তি।
হ্যাঁ, কোনো নির্দিষ্ট আকার নেই, শুধু কালো অবয়ব। আর সবাই যেন ওর দিকে হাত বাড়িয়ে আছে। এরপর আবিরের ঠিক কি হয়েছিল সেই বিবরণ আর নেই। গল্পটা এখানেই শেষ।
এখানেই শেষ। তাহলে আবিরের কি হলো?
পরের দিন সকালে যখন আবির বাড়ি ফেরেনি, তখন গ্রামের লোকেরা সন্দেহ করে। তারা দল বেঁধে শ্মশানে যায় খুঁজতে।
পেল তাকে?
না, আবিরের কোনো চিহ্ন পাওয়া যায়নি, কিন্তু পাওয়া গিয়েছিল অন্য জিনিস, এক বীভৎস দৃশ্য।
কি সেটা?
শ্মশানের এক কোণে একটা পুরনো শেওড়া গাছ ছিল। সেই গাছের সবচেয়ে উঁচু ডালে ঝুলছে আবিরের ছেঁড়া জামা আর তার এক পাটি জুতো।
জামা আর জুতো, শরীরটা নেই?
না, শুধু ওই জিনিসগুলো, ছেঁড়া জামা, এক পাটি জুতো।
দেয়। আবিরের শরীর নেই, কিন্তু তার জিনিসপত্র পাওয়া গেল ছেঁড়া অবস্থায়।
হ্যাঁ।
এটা একটা ভয়ঙ্কর ইঙ্গিত দেয়। কি হয়েছিল ওর? আত্মাগুলো কি ওকে আক্ষরিক অর্থেই নিয়ে গেছে, নাকি অন্য কিছু? এই অসম্পূর্ণতা, এই রহস্য, এটাই লোককথাটাকে আরও শক্তিশালী করে তোলে।
ছেঁড়া জামাটা যেন হিংস্রতার ইঙ্গিত দেয়।
ঠিক। আর গাছের ডালে ঝুলিয়ে রাখা, এটা যেন একটা বার্তা, সীমা লঙ্ঘন করলে এই হবে। অনেকটা যেন জয়ী অশুভ শক্তির একটা আস্ফালন। যদি একটু বড় ক্যানভাসে দেখি, এই ধরনের গল্পগুলো আসলে স্থানীয় মানুষের মনে শ্মশানের মতো নিষিদ্ধ বা বিপজ্জনক জায়গা নিয়ে ভয় আর সম্ভ্রম জাগিয়ে রাখে।
আবিরের পরিণতিটা তখন আর শুধু একজনের দুর্ভাগ্য থাকে না।
না, সেটা পুরো সম্প্রদায়ের জন্য একটা সতর্কবার্তা হয়ে ওঠে। আর এই জামা, জুতো, এগুলি তখন অলৌকিক ঘটনার সাক্ষ্য প্রমাণ হিসেবে মুখে মুখে ফেরে, বিশ্বাসটাকে পাথরের মতো জমাট বাঁধিয়ে দেয়।
একদম। এই ঘটনার পর থেকে মাগুরার সেই গ্রামে আগে থেকেই যে বিশ্বাসটা ছিল সেটা আরও পাকা হয়েছে।
আজও নাকি লোকে সন্ধ্যের পর পারতপক্ষে ওই শ্মশানের দিকে যায় না।
রাত 12টার পর তো প্রশ্নই ওঠে না।
একেবারেই না। আবিরের গল্পটা ওদের কাছে শুধু গল্প নয়, একটা অলঙ্ঘনীয় সত্যি। তাহলে এই সব মিলিয়ে কি দাঁড়াচ্ছে? এটা শুধু আবিরের এক রাতের ভয়াল অভিজ্ঞতা নয়, এটা আসলে গ্রামীণ লোকবিশ্বাস, অলৌকিক ভয় আর বলতে গেলে সামাজিক নিয়ন্ত্রণের একটা জটিল বুনন। আজকের এই উৎসের আলোচনা থেকে আমরা দেখলাম মাগুরার ওই গ্রামের শ্মশানকে ঘিরে কিভাবে একটা লোককথা টিকে আছে প্রজন্ম থেকে প্রজন্মে। আমরা আবিরের চরিত্রটা বোঝার চেষ্টা করলাম, ওর ওই তারুণ্যের স্পর্ধা, বিশ্বাসকে অগ্রাহ্য করার প্রবণতা। দেখলাম গল্পটা কিভাবে ধীরে ধীরে ভয়ের উপাদান ব্যবহার করেছে, শব্দ, দৃশ্য, অন্ধকার আর শেষে ওই রহস্যময় পরিণতি। লাল চোখের বৃদ্ধ, কান্নার শব্দ, ছায়ামূর্তি, আবিরের উধাও হয়ে যাওয়া, প্রত্যেকটা অংশ স্থানীয় বিশ্বাসকে আরও জোরদার করেছে।
যেগুলোর হয়তো কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, এগুলো কেন আজও এই বিজ্ঞানের যুগেও মানুষের মনে এত গভীরভাবে গেঁথে থাকে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
কেন মানুষ এগুলো বিশ্বাস করে বা করতে চায়? আবিরের ঘটনার বিবরণ শোনার পর মনে হয় এই বিশ্বাসগুলোর ভিত্তি কি শুধুই ভয়, অজানার প্রতি আতঙ্ক, নাকি এর গভীরে সত্যি অন্য কিছু আছে, কোনো সূক্ষ্ম মনস্তাত্ত্বিক বা সামাজিক কারণ যা এই গল্পগুলোকে বাঁচিয়ে রাখে?
হয়তো এগুলো আমাদের মনের গভীরের কোনো ভয় বা ইচ্ছারই প্রতিফলন।
হতে পারে। হয়তো আমাদের সমষ্টিগত অবচেতনের কোনো কিছুর প্রতিচ্ছবি এগুলো। এই প্রশ্নগুলোর উত্তর খোঁজাটাও কিন্তু আর একটা গভীর অনুসন্ধান, তাই না?
তা তো বটেই। আজকের মতো এই বিশেষ আখ্যানটির নিবিড় পর্যালোচনা আমরা এখানেই শেষ করছি। আশা করি এই আলোচনা আপনাদের ভাবনার খোরাক জুগিয়েছে।